বাজান রে, মুসা কালিমুল্লাহ উনি দাঁড়ায়া দাঁড়ায়া তার উম্মতদেরকে নসিহত করতেছেন। হঠাৎ করে একটা লোক ডাক দিয়া কয়, মুসা নবী গো, ও মুসা নবী, আমি একটা প্রশ্ন করতাম। প্রশ্ন করো। ও প্রশ্নটা হলো, আপনি কি বলতে পারবেননি আপনার চেয়ে দুনিয়ার মধ্যে আর কোনো জ্ঞানী মানুষ আসেনি? মুসা কালিমুল্লাহ কয়, আমি তো আল্লাহ পাকের এই জামানার নবী, আমার চেয়ে তো আর কোনো জ্ঞানী মানুষ দেখি না। আল্লাহ কয়, মুসা রে, ও মুসা, আপনি কি বলতেছেন আপনার থেকে জ্ঞানী মানুষ নাই? শুনেন, আপনার থেকেও দুনিয়ার মধ্যে জ্ঞানী মানুষ আছে। প্রত্যেকে জবানটা খুইলা কন মারহাবা, আরো জোরে কোন, হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। বাজান রে, আল্লাহ কয়, মুসা রে, তোমার চেয়ে জ্ঞানী মানুষ আছে। এই কথা বলার পরে মুসা কালিমুল্লাহ কয়, আমি দেখতাম চাই আমার চেয়ে জ্ঞানী লোক কোনটা। মারহাবা কয়। মুসা নবী তো গরম, মারহাবা কয়, আমার থেকে জ্ঞানী মানুষ, আমি হলাম এই জামানার নবী। আল্লাহ কয়, মুসা রে, তুমি জানো না তোমার থেকেও জ্ঞানী মানুষ আছে। মারহাবা কয়। মুসা কালিমুল্লাহ কয়, আল্লাহ, ও গো আল্লাহ, আমি তোমার সেই বান্দার সাথে দেখা করতে চাই। মারহাবা কয়। আল্লাহ কয়, মুসা রে, মুসা রে, মুসা, এই নাও ভাজা মাছ, কই মাছটা তুমি নিয়ে যাও। এই ভাজা মাছটা যেখানে জিন্দা হইয়া যাইব সেখানে আমি আল্লাহর ওলিরে পাইবা। জোরে কন মারহাবা। আমি আল্লাহর বন্ধুরে পাইবা। মুসা কালিমুল্লাহ আর দেরি করলো না। মুসা কালিমুল্লাহ বাজা মাছটা হাতে নিয়া, তার একজন খাদেম ছিল, তাফসিরের মধ্যে আমি পেলাম, ওই খাদেমের নাম হলো ইউশা ইবনে নুন, ওই খাদেমের নাম হলো ইউশা ইবনে নুন। এবার মুসা কালিমুল্লাহ খাদেমকে নিয়ে বাজা মাছটা হাতে নিয়ে রওনা দিলেন। আল্লাহ কইছে, বাজা মাছটা যেখানে জিন্দা হইয়া যাইব আমার ওলি সেখানে আছে। এবার মুসা কালিমুল্লাহ দেরি করলেন না, যাইতে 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 বাজান, হায় হায়, মুসা কালিমুল্লাহ দুই সাগরের মধ্যস্থলে চলে গেলেন। চলে যাওয়ার পর তিনি তার খাদেমরে ডাক দিয়া কয়, খাদেমরি, ও খাদেম, তুমি একটু মাছটা রাখো, আমি একটু বিশ্রাম নেই, আমি ক্লান্ত, আমি পরিশ্রান্ত, আমি একটু বিশ্রাম নেই। এবার মুসা কালিমুল্লাহ দেরি করলেন না, উনি বাজান ঘুমায়া গেলেন। হঠাৎ করে দেখতেছে তার খাদেমের হাত থেকে বাজা মাছটা জিন্দা হইয়া নদীর মধ্যে, সাগরের মধ্যে পড়ে গেছে।
খাদেম চিন্তা করে, আমি যদি এখন মুসা নবীর জায়গায় তাহলে আমার চাকরি থাকতো না। যেরকম মারহাবা। আমি তো জানি মুসা কালিমুল্লাহ গরম নবী। মুসা কালিমুল্লাহ কেমন গরম নবী, যেই নবী মালাকুল মাউতে থাপ্পড় দিছে, যেরকম মারহাবা। আপনি কি পারবেন নি আজরাইলে থাপ্পড় দিতেন? হুজুর মাফও চাই, দোয়াও চাই, হুজুর কেমনে থাপ্পড় দিব? আজরাইল যখন আইব তখন তো আমরা পলানোর জায়গাও পাইতাম না। কথা কয় না, কথা কয় না। আচ্ছা কোন তো আজরাইল লোকরা জমিনে আসলে কি কল দিয়ে আসবে না কল ছাড়া আসবে? আপনি হয়তো জানেন না আপনার মরণ কোন জায়গার মধ্যে লেখা আছে বাজার। হঠাৎ করে আপনি চলে যাবেন। এই হঠাৎ করে এখন বসে আছে, হার্ট অ্যাটাক হয়ে মারা যায়, আছে না নাই? দেখবেন রাস্তার মধ্যে পড়ে থাকে মারা যাচ্ছে, সাগরের পানিতে ডুবে মারা যাচ্ছে, আমেরিকা, লন্ডন, USA মারা যাচ্ছে। কার মরণ কোথায় লেখা কেউ জানে না। এই জন্য বলি বাজান, এখন থেকে সাবধান হইয়া যান, আল্লাহকে ভয় করেন, নবীর মহব্বত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আব্বা আম্মার খেদমত করেন, সমালোচনা করিয়েন না। আল্লাহর ওলিকে জানের প্রাণের চাইতে আপনি মহব্বত করেন, কেন করবেন না? দেখেন আল্লাহ কয়, মুসা যাও যাও, তোমার চেয়েও জ্ঞানী লোক আছে। এবার হঠাৎ করে তার খাদেমের হাত থেকে বাজান বাজা মাছটা জিন্দা হয়া সাগরের মধ্যে পড়ে গেছে। বাজান রে, বাজান রে, মুসা কালিমুল্লাহ তো ঘুমাইতেছে। হঠাৎ করে মুসা কালিমুল্লাহ ঘুম ভাঙলো। মুসা কালিমুল্লাহ জাগ্রত হলেন। মুসা কালিমুল্লাহর ওই মাছের কথা মনে নাই, খাদেমেরও বাজান মাছের কথা মনে নাই। এখন খাদেম রে কয়, চলো আমরা আরো সামনের দিকে অগ্রসর হই। খাদেম বলে নাই, হুজুর গো, আমার যে বাজা মাছটা জিন্দা হইয়া সুরঙ্গের মধ্যে পড়ে গেছি, খাদেমের তো বাজান মনে নাই। যাইতে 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 একটু যখন সামনে গেল, যখন দুপুর বেলা হয়ে গেল, মুসা মাছের কথা মুসা কালিমুল্লাহ ডাক দিয়া কয়, খাদেম, খাদেম রে, খাদেম রে, ও খাদেম, আমি যে তোমার মাছটা দিছি, মাছটা কোথায়? ও হুজুর মাফ করবেন, আমার মনে আসলো না, আপনি যখন ঘুমাইতেছেন তখন হঠাৎ করে দেখি হাত থেকে বাজা মাছটা জিন্দা হয়ে গেছে। যেরকম মারহাবা। কি কইলি তুই? হুজুর একবার সুযোগ দেন হুজুর, আর করতাম না। মারহাবা কর। তাড়াতাড়ি চল, যেই জায়গার মধ্যে বাজা মাছটা জিন্দা হয়ে গেছি ওই জায়গার মধ্যে আমারে নিয়ে চল। এবার খাদেম আর দেরি করলো না বাজান, মুসা কালিমুল্লাহরে সেই জায়গার মধ্যে নিয়ে গেল। জানেননি যখন সেই জায়গার মধ্যে নিয়ে গেল, কিতাবের মধ্যে আমি পেলাম, তাফসিরের মধ্যে আমি পেলাম, ওই আল্লাহর ওলি বসে বসে আল্লাহর জিকির করে। প্রত্যেকে জবানটা খুলা কন মারহাবা।
আমার আল্লাহ কোরআনুল কারীমে আয়াত নাজিল করে দিলেন, আল্লাহ সূরা কাহাফের মধ্যে ঘোষণা করে দিলেন। আল্লাহ বলতেছেন, ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। প্রত্যেকে জবানটা খুলে কন মারহাবা। ফাওয়াজাদা, তারা দুইজন পাইল, আবেদাম মিন ইবাদিনা, আমার বান্দাদের মধ্যে এমন একটা বান্দারে পাইল, আতাইনাহু রহমাতান, আমি আল্লাহ তারে রহমত দান করে, জোরে কন মারহাবা। ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, আমি তারে ইলমে লুদুনি দান করেছি। এখন মুসা কালিমুল্লাহ হুজুরের দিকে তাকায়, মাথার দিকে তাকায়, একবার পায়ের দিকে তাকায়, তাকায় কই লোকটা এত জ্ঞানী মানুষ কেমনে হয়? মুসা কালিমুল্লাহ ডাক দিয়া কয়, হুজুর, ও হুজুর, আমি শুনেছি আপনি নাকি অনেক জ্ঞানী মানুষ। হুজুর গো, আপনার সাথে আপনার খেদমতে আমার একটু রাখেন। এখন আল্লাহর ওলি কয়, মুসা রে মুসা, মুসা, মুসা রে মুসা রে, ও মুসা, তুমি আমার সাথে থাকতে পারবা, তবে একটা শর্ত আছে। ও যত শর্ত দিবেন তত শর্তই মানব। ও একটা শর্ত হলো, আমি যদি কোনো ভালো কাজ করি তুমি আমারে কোনো প্রশ্ন করতে পারবে না, আমি যদি কোনো খারাপ কাজ করি তুমি আমারে কোনো প্রশ্ন করতে পারবা না। জোরে কোন মারহাবা। আমি ভালো করি আর খারাপ করি তুমি আমারে কোনো প্রশ্ন করতে পারবা না, তাহলে তুমি আমার সাথে থাকতে পারবা। মুসা কালিমুল্লাহ কয় ঠিক আছে, আপনার কথাই আমি মানলাম। মুসা কালিমুল্লাহ কয় ঠিক আছে, আমি আপনাকে মানলাম। এবার আল্লাহর ওলি মুসার নিয়ে বাজান রওনা দিল সফরের দিকে, বের হয়ে গেলেন সফরে। যাইতে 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 তাফসিরের মধ্যে আমি পেলাম একটা নদীর সামনে গেল। নদীর সামনে যাওয়ার পরে এবার একটা নৌকা মাঝি বাজান, মাঝি নৌকা নিয়ে বসে আছে। মুসা কালিমুল্লাহ কয় চলেন নৌকার মধ্যে উঠি। আল্লাহর ওলি মুসা কালিমুল্লাহ নৌকার মধ্যে উঠলেন। উঠার পর যখন নদীর কিনারা গেলেন, আল্লাহর ওলি নৌকাটাকে ফুটা করে দিলেন। জোরকন মারহাবা। মুসা কালিমুল্লাহ গরম হয়ে গেছে, কি ও আপনি বলে জ্ঞানী মানুষ? হ্যাঁ, যেরকম মারহাবা, আপনি জ্ঞানী মানুষ, আপনি যে নৌকাটা ফুটা করে দিলেন, আপনি কিসের ভালা মানুষ? আপনি নাকি আবার আল্লাহর ওলি। যেরকম মারহাবা। আল্লাহর ওলি কয় মুসা রে, মুসা রে মুসা, আমি না বলেছি আমি যে কোনো কাজ করি ভালো করি আর খারাপ করি তুমি আমারে প্রশ্ন করতে পারবা না। জোরে কন মারহাবা। আমি না বলেছি ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সবর, তুমি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবা না। এবার মুসা কালিমুল্লাহ কয়, হুজুর মাত্র একবার, আরেকবার সুযোগ দেন। জোরে কন মারহাবা। হুজুর গো, হুজুর গো, আরেকবার সুযোগ দেন। এবার আল্লাহর ওলি মুসকি মুসকি হাসে, বাজান সামনে হাকিকত আছে, যেরকম মারহাবা। এবার মুসা কালিমুল্লাহ আরেকটু সামনে গেলেন, নৌকাটা ফুটা করে দিয়া বাজান আরেকটু সামনে গেলেন। যাইতে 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 একটা খেলার মাঠে গেলেন। ওই মাঠের মধ্যে কিছু শিশু বাচ্চা বাজান খেলাধুলা করে। দেখবেন আমাদের সমাজের মধ্যে বাজান ছোট বাচ্চারা খেলাধুলা করে, খুব সুন্দর লাগে ছোট বাচ্চারা যখন খেলাধুলা করে। কেন 7 বছর পর্যন্ত বাচ্চারা কোনো কিছু বোঝে না, কথা কন ঠিক? বাচ্চারা কোনো কিছু বোঝে না। ফেরেশতারা তাদের আমলনামার মধ্যে কোনো গুনাহ লেখে না বাজান। তখন ছোট বাচ্চারা বাজান মাঠের মধ্যে খেলাধুলা করে। আল্লাহর ওলি হঠাৎ করে একটা ছোট বাচ্চারা ডাক দিল, এদিকে আসো। ওই ছোট বাচ্চা আল্লাহর ওলির কাছে গেল, ডাক দিয়া কয়, তোমার নাম কি? আমার নাম অমক। ও এদিকে আসো, তোমারে কিছু দিব। কি দিবেন? আল্লাহর ওলি তারে নিয়া বাজান মাইরা ফেললো। মারহাবা কইতেন না, হাকিকত আছে, মারহাবা কন। এখন আপনারা কোন, মানুষ মারা কি খারাপ না বালা? মনে আপনাদের দেশে ভালো, মজুরে কয় না, ভালো না খারাপ? বাজারে মানুষ মারা হলো মহা পাপ, মানুষকে খুন করা যাবে না। মুসা কালিমুল্লাহর মাথা তো বাজান হট হইয়া গেল, গরম হইয়া গেল। মুসা কালিমুল্লাহ কয়, আল্লাহর ওলি, ও হুজুর, আমি তো আপনারে ভালো মনে করছিলাম, আমি কি জন্য আইলাম, আপনার সাথে কেন আসলাম হুজুর? আমি মনে করছিলাম আপনি জ্ঞানী মানুষ, এখন দেখি আপনি জ্ঞানী না, আপনি মূর্খ। কি কইলাম মুসা, আপনি যে শিশু বাচ্চারে মারলেন, ওই শিশু বাচ্চার তো কোনো দোষ নাই, আপনি তারা কেন মেরে ফেললেন? আল্লাহ কয়, মুসা রে, মুসা রে, ও মুসা, আমি না বলেছি তুমি আমারে কোনো প্রশ্ন করতে পারবা না। মুসা কালিমুল্লাহ কয়, হুজুর আরেকবার সুযোগ দেন। জোর করতে না মারহাবা। আরেকবার সুযোগ দেন হুজুর। আল্লাহর ওলি মুসকি মুসকি হাসে। মুসা কালিমুল্লাহ তো গরম নবী বাজান, কোনো খারাপ কাজ সহ্য করতে পারে না। এবার মুসা কালিমুল্লাহ আল্লাহর ওলি নিয়ে বাজান আর একটু যাইতে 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 একটা গ্রামের মধ্যে চলে গেল। ওই গ্রামের মধ্যে যাইয়া আল্লাহর ওলির বাজান তৃষ্ণা পেল, আল্লাহর ওলির পানির তৃষ্ণা পেল, মুসা কালিমুল্লাহর পানির তৃষ্ণা পেল। একটা ঘরের সামনে যাইয়া আল্লাহর ওলির দরজার মধ্যে করাঘাত করলেন। হঠাৎ করে একটা মা দরজা খুললো, ডাক দিয়া কয়, মা গো মা, মা গো মা, ও মা, তুমি একটু পানি দাও, আমরা মুসাফির, তুমি যদি একটু পানি খাওয়াও আমরা আল্লাহর দরবারে তোমার জন্য দোয়া করব। আমি কোনো অপরিচিত মানুষকে পানি দিব না। মুসা কালিমুল্লাহ গরম হইয়া গেল। মুসা নবীর দাঁত কিচির মিচির করে বাজান প্রশ্ন করবে, এখন কোনো প্রশ্ন করতে পারে না, সুযোগ তো মাত্র তিনবার। এবার মুসা কালিমুল্লাহ আল্লাহর ওলিকে নিয়ে বাজান আর একটু সামনে গেলেন। যাইতে যাইতে ইর বাজান রে, ওই গ্রামের মধ্যে দেখা যায় রাস্তার পাশে একটা দেয়াল পড়ে আছে। এবার আল্লাহর ওলি কয়, মুসা রে, ও মুসা, তুমি একটু ধরো না, এই ধরো, তুমি দেয়ালটাকে ধরো, আমরা দেয়ালটাকে সোজা করে দেই। মুসা কালিমুল্লাহ থাকতে পারলেন না। মুসা কালিমুল্লাহ কয়, ও হুজুর, আমি আর থাকতে পারছি না হুজুর, আমি আপনার সাথে থাকবো না, কথাই কোনা চলে যাও। আমি যাইতাম, তবে আপনি যে কাজগুলা করছেন এই কাজগুলোর হাকিকত আমারে কন লাগবো। আপনি কেন দেয়ালটাকে সোজা করলেন? দেয়ালটাকে সোজা করতে বললেন।